বলে নিয়েছি, মনে হচ্ছে ভালো লাগবে। এটা কত আছে? একটু কাছে যাক। এই জিনিসটা খুব সুন্দর, একটু কম। এবার এবার নড়াচড়া দাও, হয়ে গেছে। কোথায় পুরনো?
ফাইনালি দেড় থেকে দু মাস ওয়েট করার পর আজকে হলো সেই ঐতিহাসিক দিন, যেদিন পূজা, স্বর্ণজিৎ, ঝুনুকাকি, প্রসেনজিৎ, আমি, মা সবাই মিলে যাব শপিং করতে। কে কাকে কি দিল, কার মুখটা কতটা ভার হলো, কে কতটা রাগ করলো, ঝগড়া করলো, সেই সব নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। সকাল থেকে মুডটা ভীষণ খুশি খুশি, ফ্রেশ হয়ে এখন এসেছি রান্নাবান্না করার জন্য। ফ্রিজে হাত দিলে সবার আগে যে জিনিসটা চোখে পড়ছে সেটা হলো এক বাটি পনির। আগের দিনের পনির অতটা আমি খেয়ে কতটা কমাবো? তোমাদের গোপুদাকে রাতের বেলা বললাম পনির দিয়ে ভাত খাও, উনি পনির দিয়ে খাবে না, মাছের ঝোল ডিম ভাজিয়ে তারপর রাতের বেলা ভাত খেয়েছে। তো আজকে ভাবছিলাম পনিরটা যদি খেতে পারতাম তাহলে ভালো হতো, আর বাসি হতো না। ওনাকে ফোন করলাম, উনি বলছে না আমি এখন বাজারে আছি, আমি এখন চিকেন আনছি। আমি বলছি না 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 না, তুমি আজকে চিকেন আনলে হবে না, যেদিন আমি চিকেন খেতে চাই সেদিন তোমার হাজার একটা কাজ থাকে। আজকে যেই শুনেছো আমার ঘুরতে যাওয়ার দিন রয়েছে, আজকে আমি তাড়াতাড়ি রান্নাবান্না করে সব পাত্তারি গোটাবো, এখন চিকেন আমাকে দিয়ে ধোয়াবে, বেলা এখন তোমার বাজে তাও সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি। আমি বলছি আমি পারবো না, না বলে রিজেক্ট করে দিলে। ফ্রিজের ভেতরে কয়েক পিস মনে আছে, চার পিস মাছ গচ্ছিত রেখেছিলাম, যেদিন বাজারে যাবেন সেদিন রান্না করবো। তো ওই চার পিস মাছ বের করেছি। আর সকালবেলা এই যে ভাতের ফ্রাই, মানে ফ্রাইড রাইস যেটা, সেটা বানিয়ে তোমাদের গোপুদাকে এক বাটি দেবো আর আমি এক বাটি খাবো। এরই ভেতর ফ্রিজে বরফ কেটে গেছে, মাছগুলোকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে এগুলোকে ভাজবো। এখান থেকে এক পিস মাছ লিটিল গোলকে দেবো, এক পিস মাছ ভাজা রাখবো তোমাদের গোপুদার জন্য, বাকি দু পিসের ঝোল করবো। হ্যাঁ এরকমই হয় আমার বাড়িতে, এরকমই হয়, মাছ ভাজা ছাড়া কেউ খেতে চায় না। আর এটা হলো সেই ভেজ ডাল, আর এটা হলো আমার একমাত্র আদরের দেওর, আমাকে বাতাবি লেবু মাখা দিয়েছে। মানে শুটকোর শুটকো যদি বাতাবি লেবু পৃথিবীতে থেকে থাকে এটা হলো সেইটা। নিজে খেতে পারিনি, এবার বৌদি তুমি খাও। তো আমার এই যে হয়ে গেছে ডালটা, আর এটা ভেজ ডাল। ভেজ ডালের উপর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে ভেজ ডাল, মাঝে মধ্যে ক্যাপসিকাম গাজর দিয়ে খেলে। এটা মুগের ডাল রান্না করেছিলাম। এরই ভেতর ঝুনু কাকি দুবার ফোন হয়ে গেছে, কখন বেরোবি কখন বেরোবি। আরে আমার একার কথায় বেরোলে হবে, মা যাবে, পূজা, স্বর্ণ সবার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো আমারও কোনো সমস্যা নেই, ঝুনু কাকির কোনো সমস্যা, আমার ফ্রি মানুষ, রান্না বান্না করে ঠিক রেডি হয়ে যাবো। তো আমি বলেছি যে তুমি সাড়ে তিনটা থেকে চারটের ভেতর বেরো, কারণ আমরা ছেলেদের কেনাকাটা রয়েছে, মেয়েদের শাড়ি দেখা রয়েছে, লিটিল গোল্ডের একটা ড্রেস কেনা রয়েছে, যেটার জন্য সবাই ভীষণ এক্সাইটেড। তো বলা হয়েছে যে চারটের ভেতর বেরোনোর কথা। এর ভেতর পূজা ফোন করছে কখন বেরোবি। বললাম ঠিক আছে সাড়ে তিনটে চারটের ভেতরে রেডি হচ্ছি, কারণ আমার তো এদিকে বুঝেছো গুছিয়ে টুছিয়ে পুজো টুজো দিয়ে জামা কাপড় তুলে সব মানে একদম লিটিল গোল্ডের বাবাকে খাইয়ে দেয় যেতে যেতে একটু টাইম লাগবে।
হ্যাঁ বাবা তোমার জন্য খাও,
আরে আমাকে আমাকে ঘি ভাত দাওনি।
দেবো, খাও। একটু ঘি ভাতই দেওয়া, এই তো ঘি, ঘির শিশিটা দাও। লিটিল গোল্ড এখানে টেবিলের উপর উঠে গেছে। ঘি ভাত দাওনি আমাকে, ঘি ভাত দাওনি, দাও রাখো। ঘি দিয়ে এখন ভাত মেখে দিই, ও তাহলে চটপট করে খেয়ে নেবে, একা একাই খেতে পারে।
হ্যাঁ খুলে দাও, এবার চলে আসো।
লিটিল গোলকে খাইয়ে, ওর বাবাকে খাইয়ে, নিজে খেয়ে টেবিলপত্র পরিষ্কার, এটো বাসন টাসন পরিষ্কার করে যেই একটু ঘরে গিয়ে বসেছি, আমি জানি না আমার কি হলো, সাডেনলি মানে মাথাটা ঘুরিয়ে গেল না, এত টায়ার্ড লাগলো, আমার শরীর ভেঙে আসতে লাগলো, আমি না শুয়েই পড়েছি, আর পারছি না, এত শরীর খারাপ লাগছে। তারপর কোনোভাবে উঠেছি, পূজারা অলরেডি চলে গেছে, আমি এখান থেকে উবের বুক করেছি, উবের বুক করে যাবো। আর তোমাদের গোপুদা ঘুমোচ্ছে, আমি আর ডাকিও নি যে আমাদেরকে সিঁড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসো। কি বলো তো, যদি কোন ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আমার অবস্থাটা সেরকম হয়েছে। বর হলেও হয়, না হলেও হয়, হলে ভালো, না হলে আরো ভালো।
হবে না, তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পেরেছি তত তাড়াতাড়ি রেডি হয়েছে, এত তাড়াতাড়ি কোনো সময় রেডি হয় খাওয়া দাওয়া সব করে। আর ও যখন ফোন করছে তখন আমি কাজ করছি, বলে কি দেখছিস, আমার বাড়িতে যেন কোনো কাজ নেই, কি করছিস?
ঝুনু কাকির অপারেশন হয়েছে দেখতে দেখতে প্রায় আড়াই মাস হতে গেল, মানে আড়াই মাসের ভেতর বাড়িতে একটা কানের দুলও পড়েনি, মানে কেউ আসে না, আমাদের ওপরেও আসতে পারে না সিঁড়ি ভেঙে, তো আর সাজগোজ কি করবে। তো আমার হাতে দিয়েছে কানের দুলটা পরাতে, পরাতে গিয়ে আমি বুঝতেই পারছি যে মানে ছিদ্রটা থাকে না পুরো বন্ধ হওয়ার উপক্রম, যদি আর দুদিন পাঁচ দিন না পরতো বন্ধই হয়ে যেত। তো চলো এখন শপিং করা যাক, দেখাচ্ছি তোমাদের কে কি নিল।
কপিরাইট দিয়েছে, শুনেছিস সে কথা?
কেন?
ইচ্ছা কিন্তু তুই তোর প্রোফাইল দিয়ে লেখা এসেছে, তুই রাতের বেলা বসে বসে
আমি আমি
কিসের কপিরাইট?
নিয়েছিস।
দেড় দুই মাস ধরে আমি কোনো ল্যাপটপই খুলছি না, আমি নাকি কপিরাইট।
আমার কাছে লেখা দেখাচ্ছে পূজা সাহা
কিসের কিসের মেন পেজের ভিডিও?
আমার মনে হয় তোর কোন ভিডিও তুমি ও না
ফেসবুকে। আরে অনেক, হ্যাঁ মেন পেজে, অনেক আগের, অনেক আগের, আরে বিয়ের পরের।
মেন পেজের ও অটোমেটিক খেয়ে গেছে। আমিও খাই মাঝে মাঝে।
দেখ কোথায় পুরনো, সব কি সুন্দর জামা।
আমার ভালো লাগে না।
কোনটা পছন্দ?
ওনা কোনটা পছন্দ?
বের করো, একটু বের করো।
ও যেই টাইপের কিনবে এখানে পাওয়া যাবে না।
না ওটা ইয়েতে কিনতে হয়।
ব্যাস, আমি যেটা এইটা সুন্দর দেখি, কি সেটা ছেলেদের জামা,
হ্যাঁ হ্যাঁ
এনে বলে এনে
ছেলেদের জামা।
অন্য কোনো
হ্যাঁ আচ্ছা দেখি এটা, হ্যাঁ ই নাও নাও।
এই জামাটা কি মা ছেলেদের জামা গিয়ে দেখছি। নাও না, ওটা হবে না তোমার।
একটা খুলো, আরে দুটোটা খুলো।
আ এই ও মানে কোটোটা খুললাম।
কৌটো নাকি এটা, বলে
হুম,
আর এটা একটা কত নেই, এটা তো ব্যাগ।
কৌটোটা করবো। স্বর্ণ ব্লগ বানায়নি আজকে?
এই তো একটা ব্যাগ, এই এটা একটা ব্যাগ।
হ্যাঁ নেই, তাড়াতাড়ি নেই, এরম করতে গেলে সারাদিন কেটে যাবে।
ফাইনালি লিটিল গোল্ডের এক ব্যাগ ভর্তি শপিং এর জামা কাপড় নেওয়া হয়ে গেছে, মানে ও পছন্দ করে যেগুলো নিয়েছে, আমি একটাও নেবো না। তারপরে এসে তোমাদের গোপুদার জামা কাপড় পছন্দ করতে
যা কেনাকাটা করার ছিল আমার হয়ে গেছে। এইবার হলো ওই যে স্বর্ণর পূজাকে বলেছি এবার খোঁজ, আর এই পাশে প্রসেনজিৎকে পাঠিয়েছি। সবাই আগে এ ওকে ঠেলছে ওকে ঠেলছে। দেখো আমি ফার্স্ট, আমি সবার ফার্স্ট, গোপালের সব কমপ্লিট এখান থেকে নিয়ে। এবার যাওয়ার সময় যদি আমারটাও পছন্দ হয় আমি এখান থেকে দিয়ে দেবো। নিচেও জিন্স আছে, জিন্স টপ ভালো ভালো তো আছে। মেয়েরটা শুধু অন্য জায়গা থেকে নেবো, একটু চুড়িদার টুড়িদার টাইপের নেবো বলে এখানে পাওয়া যায় না ওগুলো। সব জামা কাপড় এখন বাছাবাছি চলছে। তোমাদের গোপুদা আসার সময় বলে দিয়েছে পাঁচশো টাকার উপরে কোনো জামা কাপড় আনবে না, ভয়ের চোটে। কারণ খাবে উনি ব্যালেন্স রাখতে পারে তো, পেট দিয়ে চুইয়ে পড়ে। আর ভাবো এইরকম ফেব্রিকের উপর যদি চা তেল এই সমস্ত পড়ে তাহলে সেগুলো ঘষে কি খুঁচে তুললেও সে দাগ যায় না। তো তার জন্য এখন ওই পন্থা আমি নিয়েছি, পাঁচশো টাকার উপরে জামা কাপড়। তাই ভাবছি কোনোটা পাঁচশো টাকার উপরে গেছে না। এই দেখো এটাও কিনেছি, এটাও ভালো হয়েছে।
এটা একটু নতুনত্ব আছে, আমার কালারটা পছন্দ হয়েছে বলে নিয়েছি, মনে হচ্ছে ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
তুই ম্যাটা ম্যাটা কি না।
না না, এগুলোই গোপালের ভালো, বুঝেছো? গায়ে একটু ঢিলা ঢিলা হবে। এটা একটু না আমার যে পাল্টাতে হবে খুঁটাতে।
চল চল
কাকে আবার একটা নিয়েছে,
সাইজ হয়নি তোর? তা চল পাশেরটাই চল, অসুবিধা।
চল পাশেরটা, চল পাশেরটা।
ক্যামেরাটা চালা।
চল চল চল।
আমরা যে ঝুনুকাকির সাথে আজকে শপিং করতে এসেছি, এটা কিন্তু হঠাৎ করে যে টপকে শপিং করতে এসেছি এরকম ব্যাপার না। যারা আমার লাস্ট ধরো তিন চার বছর ধরে ব্লগ দেখো তারা তো জানোই প্রত্যেক বছর আমরা শপিং করতে যাই শ্রীনিকেতনে, বাট এবছর ঝুনুকাকির অপারেশনের জন্য যেতে পারিনি, তো এই বছর তাই এখানে এসেছি। মানে বিয়ের আগেও, বিয়ের আগে বহু বছর ধরে আমরা একসাথে সবাই মিলে শপিং করতে যাই, আর এই যে মজাটা, এটা আলাদাই একটা মজা। প্রত্যেক বছর যখন ধরো রাখি থাকে সেই টাইমে আমরা শপিং করতে যাই। তো এবছর তার আগের বছর তার আগের বছর থেকে লিটিল গোল্ড আমাদের সাথে অ্যাড হয়েছে।
সাহস, তুমি ওরে একা একা নিয়ে বাইরে চলে গেছে, নামিও নি, হাতে এসে দিয়ে গেছে।
আরে এই কি আমার নামিও নি। হুম, জিজ্ঞেস কর তোর মেয়েরে, জিজ্ঞেস কর,
প্রসেনজিৎ লাইনে এগিয়ে গেছে ঝুনুকাকি অনেকটা। চলো
এই জিজ্ঞেস কর। চল আয়।
চলো চলো চলো।
ওপরে কারো কিচ্ছু পছন্দ হয়নি, প্রসেনজিৎ শুধু একটা শার্ট নিয়েছে, স্বর্ণর কিচ্ছু পছন্দ হয়নি। একটা সাইজে হচ্ছে না, একটা কালারে হচ্ছে না, এই প্রিন্ট আছে ওই প্রিন্ট আছে, আরে ভাই আছে তো আছে, তা কি হয়েছে, সেকেন্ড টাইম পরবে, তাতে সমস্যাটা কোথায়?
ছোট প্যান্টটা তোলো তোলো, হ্যাঁ তুলে, বুঝেছো, দেখাচ্ছে, বুঝেছো, লাখ রাখ, একবার রাখছে একবার তাকাচ্ছে আমার দিকে। আমি বলছি রাখো রাখো ঝুনু কাকি, আবার চান্স পাবে, আবার আবার কিনতে পারবে এই প্যান্ট। দেখ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে?
উপরেটা একটু ঢাকে ঢাকে জামা লাগবে।
হাতটা একটা পরলে ভালো লাগবে, ফিটিং। মানে এর সাথে কি ওই প্যান্টটা নেবো না এই প্যান্টটা নেবো সেটা বল।
এইটা নিলে অন্য কিছুর সাথেও পরতে পারবি, দুটোই অন্য কিছুর সাথে পরতে পারবি। এইটা একটু বেশি প্লাজো, এটা বেশি ফোলা।
ভালো লাগছে এমনি ওটার সাথে এটা ভালো লাগছে, ভালো লাগছে পরলে।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
নিয়ে নেবো এত টাকা দিয়ে।
নে, ওটা কটন।
তুই এটা নিস, তুই এটা নিস নি? তুই কোনটা নিস?
আমি শুধু প্যান্টটা নিয়েছি, একটা হোয়াইট কুর্তি কিনেছিলাম সেটার জন্য। কিন্তু ভালো লাগছে জিনিসটা, দেখতে ভালো লাগছে।
পরে কোথায় যাবো? এটা
হোয়াইট কালার বাচ্চা নিয়ে
আর ভালো লাগছে না। চৌত্রিশ নেওয়া হয়ে গেছে, চৌত্রিশ ওপরে আমার মনে হচ্ছে যে আমার বড় হবে।
আমারও আর ভালো লাগছে না। আমি নিয়ে বসে রয়েছি ছত্রিশ, মানে আমার মানে বাবার সাইজ।
আ তুই তো তার ডবল নিয়ে বসে রয়েছে।
না আমি দেখেছি চৌত্রিশ নেবে।
এই শোনো, ছত্রিশ নিয়েছে পূজা।
না না না, ও কি ভেবে নিয়েছে আমি বলছি দিদি নিয়ে মা শপিং মলে এসে পূজা চুরি করতে যাচ্ছিল, ধরা খেয়েছে মালটা।
আরে আমি সাইজটাই দেখিনি, এক দেবো না।
কি করেছে ওকে ওখান থেকে বলে দিয়েছে টোকেন বানাতে হবে। ও ভেবেছে টোকেন কে বানায়, ও বলছে চৌত্রিশ ছত্রিশ রেখে ছত্রিশ নিয়ে চলে যাবে।
না না না, এটা আগে করেছি, আগে ভেবেছি কি চেঞ্জ করে।
এখানে পল্টু
আমার মাথায় এসছে এই ওখানে তো বল্টুতে টুটু করে আওয়াজ হবে।
না না উপরে যাক, বেকার আবার পাল্টে নেবে।
বেরোতে গেলে আজকে চোর অপবাদে পুরো জেল খাটতে হতো।
মোটেও না, আমি তো টাকা দিয়ে জিনিসটা কিনেছি, আমি তো বিলটা দেখাতে পারতাম। এক দেবো।
ঘন্টা খানেক কি ঘন্টা দেড়েক শপিং করে বাবা কি টায়ার্ড হয়ে গেছে, হাংরি হাংরি খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আমি বলছি, এই তোরা বাড়িতে ভাত খেতে পারিস না, পেট ভরে ভাত খেতে পারিস না? আমি দেখো পেট ভরে ভাত খেয়ে গেছি, আমার গলা দিয়ে একটার বেশি দুটো ফুচকা নামছে না, আর এরা টপার টপ ফুচকা খাচ্ছে। কি সমস্যা, এরা শুধু বাড়িতে ভাত খেলে, বাড়ির তৈরি রান্না সবজিপাতি খেলে এরা মোটা হয়ে যাবে, রাত্রি আটটার পরে খেলে স্বর্ণজিৎ পূজা মোটা হয়ে যাবে, তখন ওদের ফ্যাট হবে। আর বাইরে এরকম ফুচকা আইসক্রিম এগুলো যখন খাচ্ছে তখন ওদের মোটা হবে না। এই বলতে গেলে তো বাবা আমি চরম শত্রু, আমার দরকার নেই বলার। আমি এইসব ডায়েট ফাইট করি না, আমি যেটুকু পেরেছি খেয়েছি, আমি আইসক্রিম এমনিতেই অ্যাভয়েড করি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, লিটিল গোল্ডের বাবার পেছনে ছুটতে ছুটতে আমার যে মেন্টাল ক্যালোরি থাকে সেটা বার্ন হয়ে যায়, আর লিটিল গোল্ডের পেছনে ছুটতে ছুটতে আমার ফিজিক্যাল যে ক্যালোরি সেটা বার্ন হয়ে যায়।
একজন আইসক্রিম খাবে, একজন ফুচকা খাবে, এইসব খেয়ে বেড়াচ্ছে।
আমিও আইসক্রিম খাবো। আবার তুমি টাকার ব্যাগ নিয়ে ওখানে গেছো কি করতে?
এই দাঁড়াও, আমরা কেউ খাবো না, আমরা কেউ খাবো না, খাবো না, আমরা কেউ খাবো না।
জামা শেষ।
পুরো জামা এখন শেষ।
মা, বাচ্চাটার অবস্থা দেখ, বেয়ে
আরে একটা দিতেই হবে,
দেখছি তো তাই, সেটাই তো দেখছি।
উঠে পড়েছে।
ওটা একটা দিতেই হবে।
বাটির আইসক্রিম দাও, বাটি বলো, দশ টাকা পনেরো টাকার বাটি থাকলে সে বাটি দিতে বলো। না আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না, একদম না। বার খাও বলে, বার খাও, তুমি খাও না, বাটিও খাবো না।
এ না না, ওটা খেতে পারবে দুষ্টু?
ওইটাই তো সমস্যা, পুরো জামা নষ্ট করবে। প্রসেনজিৎ আর একটা জামা কিনবে,
দে আমার, আমার প্যাকেট আমি খাই এটা। বাটি খা, বাটি খাবি?
এই ওকে ওইটা না, ওই ওইটা
এই বড় বড় দে, এটা আমি খেয়ে নি, সব খা।
ওইরকম অত্যাচার করে খায়
দেবে না।
না। পূজা একটু বাদিক কেটে দাঁড়া, পূজা বাদিক করে দাঁড়া, মাথার উপর দাঁড়া।
এই বরফ আইসক্রিম খাই,
হ্যাঁ
আমপান না।
আমি দিচ্ছি।
আরে দাঁড়াও না বাবা, দাঁড়াও না, তুমি দাঁড়াও না। এই দাঁড়াও তো।
আরে দাঁড়া, প্রসেনজিৎ দাঁড়া, টাকা রাখ।
এই খাবো না, খাবো না। এই
একটা একা একা খা না, আবার পরে আরেকবার খাইও তুমি। এটা থাক,
আরে দাঁড়া না, খাবো।
তুমি খাও, তুমি কি খাবে নাও।
এইগুলো কত করে? এগুলো দশ করে তো।
পূজা আবার সিল দেয় কেকটা।
এই তুই খাবি না?
না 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 না, আমি আসলে গলার অবস্থা ভীষণ খারাপ, আমার নাক থেকে রক্ত পড়ার মতো না ইয়ে হচ্ছে। হ্যাঁ খাবো না।
পেট ফেট সব মোচা
ডেট ফেট সব
মোচা।
নিলি কেন? রলিক তারপর এই মেয়েটার জন্য, মেয়ে ছোট হয়ে গেছে, এরাও তার সাথে ছোট হয়ে গেছে।
বাবা এখানে ফাইন মনে যাবে ওনার।
আচ্ছা দেখো জামাই শুধু পরবে, তারপর তুই বুঝিস তোর কত ধারে কত চাল।
নিচু করে খাও, নিচু করে খাও, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি গলে যাবে, তাড়াতাড়ি খা।
আইসক্রিমের দোকান থেকে লিটিল গোলকে কি আটকে রাখা যায়? তারপর পূজা স্বর্ণজিৎ উস্কানো মাস্টার, খাও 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 আইসক্রিম খাও আইসক্রিম খাও। দেখো জামাতে ফেলে নানাখানা অবস্থা। এবার আসা যাক ফাইনাল কথায়। জুডিওতে কিচ্ছু পছন্দ হয়নি, কারো কিচ্ছু পছন্দ হয়নি, কিন্তু আমার সব পছন্দ হয়েছে। আমি গোপুচন্দ্রের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে প্রসেনজিৎ একটা জামা নিয়েছে বললাম। এইবার যাওয়া যাবে কোথায় কোথায়, পাশের ইউজটাতে। ঠিক আছে, ইউজটাতে গেলাম। ওখানে গিয়ে মানে ঘন্টাখানেক লাগেনি, হয়তো তিরিশ মিনিটের ভেতর সমস্ত দেখা টাকা হয়ে গেল। ওখানেও কারো কিছু পছন্দ হলো না। ভালো কথা, তাহলে এবার কোথায় যাবে? তাহলে এবার যাবো স্টার মলে। স্টার মলে কি আছে? স্টার মলে ম্যাক্স আছে, প্যান্টালুন্স আছে, ওই সমস্ত জায়গা। ম্যাক্সেও ঘন্টা খানেকের মতন ঘুরলাম ফিরলাম। প্রসেনজিৎ দেখলো, স্বর্ণজিৎ দেখলো, এ দেখলো, ও দেখলো, কিচ্ছু পছন্দ হয়নি। আর আমার তো ভাই দেখো, বর যেমনই হোক না কেন, তাকে আমি যা হাতে করে এনে পরিয়ে দিই উনি সেটাই পরে। তোমরা তো দেখতেই পাও তোমাদের গোপুদাকে যে সমস্ত জামা কাপড় পরায়, একটাও কিন্তু ওনার পছন্দ করা না। ধরো আমরা কোথাও গেলাম, কেউ ধরো উপহারে দিল, মা পছন্দ করে দিল, এই দিল ও দিল, সেই সমস্ত জামা কাপড়ই বেশিরভাগ আমিই কিনি পছন্দ করে। খারাপ কি লাগে দেখতে? লাগে না তো। এইবার দেখো ঝুনু কাকির কোমরের অবস্থাটা দেখো, খুব মানে বলছিল না শপিংয়ে যাবি কবে, শপিংয়ে যাবে কবে, আর কোমর নিয়ে নড়তে পারছে না। যতই হোক দুই মাস হয়েছে, আড়াই মাস হয়েছে, কিন্তু মানে অপারেশন তো অপারেশন না। আগের বার একবার হার্নিয়া অপারেশন হয়ে আনসাকসেসফুল হয়েছে, ধরো ওরকম ছয় মাস সাত মাসের ভেতরে আবার হার্নিয়া গজিয়েছে। তো আমরা তো প্রচণ্ড টেনশনে রয়েছি। ঝুনু কাকি তো বারবার বারণ করা হয়েছিল যে এবার বন্ধ দাও, বন্ধ দাও, এবার দরকার নেই, পরের বছর যাবো। তো যাই হোক, এবার আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ইউজটাতে। এইবার পূজা স্বর্ণজিৎ মিলে ছেলেদের সেকশানে গেছে, মানে বেবি ছেলে যারা হয় সে বেবি বয়দের সেকশান থেকে লিটিল গোল্ডের জামা কাপড় পছন্দ করছে। তারপর আমি বললাম না, এখান থেকে যদি তোদের পছন্দ না হয় জোর করে পছন্দ করাতে হবে না, কারণ এরকম তো ব্যাপার না যে জোর করে নিতেই হবে, পরে আরও টাইম আছে, আরও দোকান আছে, সেখান থেকে খুঁজে খুঁজে নেওয়া যাবে। তো তারপরে এখন এই মুহূর্তে আমরা রয়েছি ম্যাক্সের জুতো সেকশান, শুজ সেকশানে এসেছি। পূজা, স্বর্ণজিৎ, তারপর প্রসেনজিৎ, ওরা সব ছেলেদের সেকশানে জামা কাপড় দেখা দেখি করছে। তো আমি ভাবলাম টাইমটা তো কোনোভাবে পাস করতে হবে, একটু জুতো টুতো পরে দেখছিলাম। জুতো কালেকশনগুলো খারাপ না, ভালো।
কালেকশন
এরই ভেতর দেখো দুটো তিনটে বাচ্চা বেবি এসছে, লিটিল গোল্ড তাদের সাথে মানে ওই যে দেখতে পাচ্ছ ওর হাতে যে বেলুনটা রয়েছে ওটা দেবে না বলে ওরকম ঝগড়া করছে। আমি বলছি না মা, সবার সাথে শেয়ার করতে হয়। তখন আমি মনে মনে ভাবছি ও তো সেরকম কোনো বেবিদের সাথে মিশতে পারেনি, তাই জানে না শেয়ারিং is caring.
একটা থেকে আরেকটা দোকান, আরেকটা থেকে একটা দোকান, এই করে বেড়াচ্ছি, কারণ আমাদের কিছুই পছন্দ হচ্ছে না। মানে আমার নয়, পূজা স্বর্ণ কিছুই পছন্দ হচ্ছে না। প্রসেনজিৎ আর একটা শুধু আমার প্যান্ট জামা পছন্দ হচ্ছে, প্যান্ট হচ্ছে না, মানে হাফ সেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
খাইতে হচ্ছে না
সাইজে হচ্ছে না, তোমার পছন্দই হচ্ছে না, পছন্দই করছে না, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
না না না, চৌত্রিশ পা নেই।
আমার দেখো কি সুন্দর পছন্দ হয়ে গেল, এদেরই পছন্দ হয় না। চলো ওপরে চার্জ যাচ্ছে, এবার প্যান্টালুন্সে। এবার সব বন্ধ, সব বাদ দিয়ে এবার বাজার কলকাতায় যাচ্ছে, প্যান্টালুন্স না, দেখো ঠেলছে আমার।
বোঝো ঠেলা, কারো কিছু কোথাও পছন্দ হচ্ছে না। এবার লাস্টে যাওয়া হচ্ছে বাজেট বাজার, না সরি সরি বাজার কলকাতায়। এবার বাজার কলকাতাতে ওখানটায় মা ফোন করছে, মাও এখানে আসবে, বাবু দোকানে আসবে, তারপরে মা টোটোতে করে আসবে। তো ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে আটটার কাছাকাছি, বাবু আজকে দোকানে এখনও আসেনি। এবার আমি মাকে বলছি তুমি একটা দিন বাবুকে বলতে পারোনি সাড়ে ছটা সাতটার ভেতর দেখতে ঢুকতে, মানে ওনাদের ব্যাপার যা পারে করুক, আমার বাবা না গেল না দরকার নেই। তো মা ঝুনুকাকে বলছি তোমরা একটু দেখা দেখি করো, কি দেখবে না দেখবে। তো মায়েরও অনেক জামা কাপড় কেনা হয়েছিল না, যেমন মামার ছেলের হয়েছিল না, মাম্পির ছেলে, এদের জামা কাপড় টাপড় সব এখান থেকে কেনাকাটা করেছে।
করে টোরে বাবুর জন্য জিন্সের প্যান্ট ট্যান্ট শার্ট নিয়েছে, সেই সমস্ত পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখাবো ওখানে। কারণ এই ব্লগে মানে এত টায়ার্ড হয়ে গেছে, লিটিল গোল্ডের কান্না পেয়ে যাচ্ছে, দুবার তিনবার করে মানে বিলিং এর লাইনে যাচ্ছি, ফেরত আসছি।
গ্রিন কালার মুসম্বি না, গ্রিন কালারটা তো দিতে হবে। মুসম্বি দাও, দিয়ে একটু তাহলে ওই জুস দাও।
কেমন
ও গ্রিন কালারের এই জুসটা। শপিং এখনো হয়নি, ঝুনু কাকি মা আর আমার জন্য চা দিয়েছি, চিনি ছাড়া বলেছি। আর পূজা স্বর্ণজিৎ এখনো শপিং করে বেড়াচ্ছে, ওরা আসুক তারপর ওদেরকে দেবো।
আমরা এখন এসছি স্টার মলে, ওখানে কেনাকাটা করে এই যে দুটো ট্রলি ব্যাগ পেয়েছি। দেখো বন্ধুরা, এখন আমরা চায়ের জন্য এসছি ফুড কোর্টে, সেখানে বসে আমরা চা খাচ্ছি। আর আমাদের এই যে বাচ্চাটা দেখো লিটিল গোল্ড কান্নাকাটি শুরু করেছে, তাকে নিয়ে এখানে এসেছি, সে খাচ্ছে গ্রিন জুস। এখন আমরা এখানে বসে সব হইচই করে আনন্দ করছি। এই নে তোর এইটার ভিতর দিয়ে দিলাম চিনিটা। এই যে আমরা তো চিনি।
আমি যখন বেরিয়েছি জাস্ট তখনই লিটিল গোল্ডকে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়েছি, বাট ছোট মানুষ না, ঘড়িতে এখন প্রায় তোমাদের দশটা বাজতে গেছে, ওর তো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে জুস টুস খাইয়ে ওকে ঠান্ডা করেছি। টাইম থাকলে আরও কিছু খাওয়া দাওয়া করতাম, কিন্তু সলিড ফুড কি বলতো, লিটিল গোল্ডের যদি পছন্দ না হয় তখন খাবে না, আর হাতেও টাইম নেই। এরই ভেতর পূজা এবং স্বর্ণজিৎ মাসাজ করার সিটে বসে গেছে, আর ঝুনু কাকি নিচে থেকে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। প্রসেনজিৎ যে ড্রেসটা নিয়েছে সেই ড্রেসের ওখানটায় যাওয়া, বিল করতে হবে, আর আমরা নামতেও পারছি না। একটা ব্যাগ পূজা স্বর্ণজিতের দায়িত্বে দিয়েছি, সেটা বাজার বাজার কলকাতার ভেতর রেখে চলে এসেছে। আবার আমি দৌড়াতে দৌড়াতে গেছি, সেই ব্যাগ নিয়ে এসে যদি হারিয়ে যায়, ওর ভেতরে রয়েছে আমার জামা কাপড়, আমি তো টেনশানে মরে যাচ্ছি। তো এখন এসেছি আমাদের মধ্যমগ্রামের একটা দোকানে, সেখানে এসেছি বেসিক্যালি আমাদের শাড়ি, লিটিল গোল্ডের যে ড্রেসগুলো, ফ্যান্সি ড্রেস, লেহেঙ্গা, সেগুলো নেবো।
গোল্ডেন লেহেঙ্গা এখানে হলো না, লেহেঙ্গা স্টার্টিং রেঞ্জ যা দেখাচ্ছে, মানে ছোট সাইজ যা দেখাচ্ছে ও হবে না। তাহলে অন্য যা আছে অন্য কিছু দেখাও, তাই তো? অন্য কি নেবে এখানে? এদিকে তাকাও তাকাও তাকাও, আমার ঘুম পেয়েছে।
নাও, যেটা খুশি নাও, যেটা হাত দেবে সেটাই তোমার।
আমার লাগবে না, তুমি আমাকে কচু দাও, আমার মেয়ের কথা বলছি।
নাও, ঠিক আছে, মেয়ের জন্য নাও, যেটা হাত দেবে সেটাই নাও।
যেটা হাতে বলছে সেটা তাহলে দেখি এটা কি এক সাইজ ছোট,
হ্যাঁ, দাম ফাম সব ভাবার দরকার নেই, ভালো দেখতে এটা,
ভালো লাগছে, এটা নেবে?
সুন্দর লাগছে দেখতে।
হুম, ও বলছে ভালো।
পছন্দ হয় না কাকি?
হুম, নাও।
পছন্দ? পছন্দ না?
রাত্রির বাজে এখন তোমাদের সাড়ে দশটা। হ্যাঁ, যখন দোকানপাট বন্ধ হয়, সবাই শপিং করে বাড়ি যায়, তখন আমরা শপিং করতে ঢুকেছি। কিছু করার নেই, ঝুনু কাকিকে আর টানা হাঁচড়া করা যাবে না আর একদিন। তো এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস দেখাচ্ছিল, বাট লিটিল গোল্ডের বয়স হয়নি বলে আমি নিতে পারলাম না, আর দামও রিজনেবল প্রাইসেই ছিল। এই যে দেখতে পাচ্ছ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, হ্যাঁ এটা একটা নিয়েছি লিটিল গোল্ডের, তোমাদেরকে বলেই দিচ্ছি, জানি না পরবর্তীতে আবার কখন দেখাবো, তখন ভালোভাবে দেখাবো। আর একটা নিয়েছি ব্ল্যাক অ্যান্ড রেড। এবার কে কোনটা দিয়েছে তোমরা গেস করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো এখানে আমরা এবার চলে এসেছি ঝুনু কাকির শাড়ি, মায়ের শাড়ি, তারপর পূজার শাড়ি, এই সমস্ত দেখাদেখি করার জন্য। পূজা বলছে কিছুই ওর পছন্দ হচ্ছে না। আমি বলছি ভাই তোকে আমি টাকা দিয়ে দেবো ভাই, তুই তুই টাকা দিয়ে তোর পছন্দের জিনিস নিয়ে নে। যখন নিজেরা টাকা দিয়ে জিনিসপত্র কেনা হয় তখন যা দেখা হয় তাই পছন্দ হয়, এবার লোকে যখন একটা জিনিস দেবে তখন ওর কিছুই মোটে পছন্দ হয় না। যাই হোক ভাই, আমাকে ও কিছু দেয়নি, আমি ওকে কিছু দিইনি, হুম কাটাকুটি। ঝুনু কাকিকে এই শাড়িটা পরতে দেখে আমরা বলছি কি, ঝুনু কাকি তোমার বয়স হলো চল্লিশ আর তুমি চোদ্দ বছরের মেয়ের জামা কাপড় দেখছো কেন? এই বলে মা ঝুনু কাকি হেভি রেগে গেছে আমার উপর। কিন্তু ঝুনু কাকিকে এই শাড়িটা পরলে সত্যি খুব সুন্দর লাগবে, আমি কিন্তু মজা করেছি, কারণ ওদের ডিপ কালারের শাড়ি পরলে আমি দেখেছি মা ঝুনু কাকি এদেরকে খুব সুন্দর লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ঝুনু কাকিকে দেখতে কেমন লাগছে।
এই জিনিসটা খুব সুন্দর, একটু কম রেঞ্জে। আমার যেটা পছন্দ হচ্ছে সবই তিন হাজারের ওপরে চলে যাচ্ছে, তাও এটা বের করছে সাতাশশো ছাব্বিশশো সামথিং। এটাকে একটু কম হোক তাহলে আমি নিতে পারবো। ছাব্বিশশো আমি ছাব্বিশশো জিনিস এখন নেবো না, আমার জন্য এগুলোই ঠিক আছে ভাই, এগুলোই একটা নিয়ে মন বসাতে হবে।
এগুলো কত করে বলছে?
এগুলো বলছে তোমার বারোশো চোদ্দশো, এটা যেমন বারোশো রয়েছে, এটা এগারোশো রয়েছে, আর এগুলো সবই ছাব্বিশশোর মাল, ছাব্বিশশো সাতাশশো। তো এখন এত দামেরটা নেবো না।
ওখান থেকে বেরিয়ে আমি নাকে মুখে দৌড়ে বাড়িতে ঢুকেছি। তোমাদের গোপুদা এসে আমাদেরকে নিয়ে গেছে। পরবর্তী ব্লগে ডিটেলস দেবো। বাই।